Welcome everyone. আমার এই ALI TUTORIAL চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুরু করছি আজকে একটা দারুণ অঙ্কের সিস্টেম। আমরা আজকে শিখব যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কী বার খুব সহজেই আমরা নির্ণয় করা শিখব। এই ভিডিওটি যদি তোমরা সবাই খুব মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি কয়েক সেকেন্ডের মধ্যেই যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কী বার খুব সহজেই বলে দিতে পারবে। চলো আজকে আমরা শিখব তাহলে যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কী বার। চলো আমরা শিখি। এই বার নির্ণয়ের জন্য আমাদের সবার প্রথমে জানতে হবে, আমি এখানে আগের থেকে লিখে রেখেছি কতগুলো কোড জানতে হবে। এই কোডগুলো যদি মনে রাখা যায় আর এখানে কতগুলো কোড যদি মনে রাখা যায় তাহলে খুব সহজেই যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কী বার সেটা আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। যেমন আমি এখানে কোড লিখেছি জানুয়ারির জন্য 1, ফেব্রুয়ারির জন্য 4, মার্চের জন্য 4, এপ্রিলের জন্য 0, মেয়ের জন্য 2, জুনের জন্য 5, জুলাইয়ের জন্য 0, অগাস্টের জন্য 3, সেপ্টেম্বরের জন্য 6, অক্টোবরের জন্য 1, নভেম্বরের জন্য 4, ডিসেম্বরের জন্য 6 লিখেছি আমি। আর আরেকটা কোড আমাদের মনে রাখতে হবে, সেটা হলো স্যাটারডে মানে শনিবারের জন্য 0, সানডে মানে রবিবারের জন্য 1, মানডে মানে সোমবারের জন্য 2, টুয়েসডে অর্থাৎ মঙ্গলবারের জন্য 3, ওয়েডনেসডে অর্থাৎ বুধবারের জন্য 4, থার্সডে বৃহস্পতিবারের জন্য 5, ফ্রাইডে শুক্রবারের জন্য 6। এবার এই কোডগুলো মনে রাখার জন্য আমি সিম্পলভাবে একটা ট্রিক্স বলে দিচ্ছি, খুব সহজেই কিন্তু এটা মনে থাকবে। যেমন আমি এই জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখিয়ে দিয়েছি জানুয়ারি 1, ফেব্রুয়ারি 4, মার্চ 4। তাহলে কিন্তু এটার জন্য আমরা পাচ্ছি হচ্ছে 144। প্রথম 3 মাসের জন্য আমরা পাচ্ছি 144। এই 144 হলো 12 এর বর্গ। যদি 12 এর বর্গ করা হয় তাহলে 144 হয়। এরপরে পরে যেটা আমি লিখেছি এপ্রিলের 0, মেয়ের 2, জুনের 5, এটা এপ্রিলের জন্য 0 মনে রাখতে হবে এবং মে এবং জুনের জন্য আমরা পাচ্ছি 0, 2, 5 পাচ্ছি আমরা। তাহলে এটা এর মানে হলো 5-এর বর্গ। যদি 5-এর বর্গ করি 25 পাবো। একইভাবে জুলাই 0, অগাস্ট 3, সেপ্টেম্বর 6, তাহলে 0 3 6, এটার জন্য আমরা পাচ্ছি 6-এর বর্গ। তাহলে 6-এর বর্গ করলে হবে 36।
বোঝা গেল? এবার সামনে একটা করে শূন্য মনে রাখলেই হবে। আর তারপরে সবার শেষেরটা হচ্ছে প্রথমটার থেকে 2 বেশি, অর্থাৎ সবার শেষেরটা অক্টোবরের জন্য 1, নভেম্বরের জন্য 4, আর ডিসেম্বরের জন্য হলো 6। তাহলে এই প্রথমেরটার থেকে শেষেরটা হচ্ছে 2 বেশি। তাহলে 12 এর বর্গ করলে 144, 5-এর বর্গ করলে 025, 6-এর বর্গ করলে 036, আর প্রথমটার থেকে শেষেরটা হচ্ছে 2 বেশি। এটা কিন্তু আমরা খুব সহজেই মনে রাখতে পারি। ঠিক একইভাবে আমরা যদি এবার এখানে যাই, অর্থাৎ দিনগুলোতে শনিবারের জন্য 0, অর্থাৎ আমরা শনিবার থেকে শুরু করব। শনিবার 0, রবিবার 1, সোমবার 2, মঙ্গলবার 3, বুধবার 4, বৃহস্পতিবার 5, আর শুক্রবার হলো 6। আমরা এভাবে কিন্তু খুব সহজেই মনে রাখতে পারি। তো এবার আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই বা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিই, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। চলো এবার আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝিয়ে নেই ব্যাপারটা। আমি এখানে লিখলাম যে 2025 সালের 22 ফেব্রুয়ারি 2025 সালের 22 ফেব্রুয়ারি কি বার, এটা আমরা এবার নির্ণয় করব। এই উদাহরণটার সাহায্যে আমরা খুব সহজেই বুঝে যাব যে এই বার নির্ণয় করা কতটা সহজ। চলো আমরা এবার সমাধান শুরু করি। আমাদের প্রথম কাজ হচ্ছে যে সালটা দেওয়া থাকবে এখান থেকে 1900 বিয়োগ করব। তো এখানে সাল দেওয়া আছে 2025, এখান থেকে আমরা বিয়োগ করব 1900, অর্থাৎ 2025 লিখলাম, আর বিয়োগ করব হচ্ছে 1900, 1900। যদি 1900 বিয়োগ করি তাহলে কত হবে? এটা 5 নামবে, এটা 2 নামবে, এটা 1 নামবে, মিলে গেল। এবার এই 2025 সাল বা যে সালটার তারিখটা নির্ণয় করতে, বারটা নির্ণয় করতে হবে, সেটা সেই সালটা কি অধিবর্ষ মানে লিপ ইয়ার অথবা লিপ ইয়ার নয়, সেটা চেক করার জন্য এই যে এখানে মানটা পেলাম এটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। এটাকে আমরা এখানে বিয়োগফলটা যতই পাবো সেটাই আমরা 4 দ্বারা ভাগ করব। এটা দুটা কারণে ভাগ করব, একটা হলো লিপ ইয়ার কিনা সেটা জানার জন্য, আর এখানকার যে ভাগফলটা আসবে সেটাকে কাজে লাগানোর জন্য। তাহলে 4 দিয়ে ভাগ করলে 3 4 12, 3 4 12, 5 নেমে আসবে। এবার একবার দিলে 4 অক্ষে 4, বিয়োগ করলে হবে 1। এবার এই বিয়োগফলটা যদি অর্থাৎ শেষে যদি ভাগশেষ থাকে তাহলে বুঝবো যে ওই সালটা লিপ ইয়ার নয় বা অধিবর্ষ নয়। আর যদি বিয়োগ এখানে যদি শূন্য চলে আসে ভাগশেষটা, তাহলে আমাদের বুঝতে হবে যে এটা অধিবর্ষ বা লিপ ইয়ার। এই অধিবর্ষ বা লিপ ইয়ার যদি হয় সেক্ষেত্রে বার নির্ণয়ের টেকনিকটা আমি দ্বিতীয় ভিডিওতে শিখিয়ে দেবো। আজকে শুধু আমি শেখাবো যে সালগুলো লিপ ইয়ার নয় সেই সালগুলো তা বার নির্ণয়েরটা শিখিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এই যে আমরা 31 পেলাম এখানে, এইটাকে এখানে লিখব। এটাকে এখানে লেখার পরে এবার তারিখটা লিখব। তারিখটা কত আছে? 22শে ফেব্রুয়ারি, তাহলে এখানে 22 লিখব। আর একটা জিনিস লিখবো এখানে 22শে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারির জন্য কোডটা কত আমাদের সেটা লিখতে হবে। তো ফেব্রুয়ারির জন্য আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারির কোড হচ্ছে 4, ফেব্রুয়ারির কোড হলো 4, তাহলে এখানে লিখবো আমরা 4। এরপরে এগুলো যোগ করে দেবো। যোগ করলে কি আসবে? 4 আর 2 যোগ করলে 6, 7, 7 আর 5 যোগ করলে 12 এর 2 হাতে থাকলো 1, এটা 3, 3 আর 3 6, মানে হাতের 2 আর হাতের 1 যোগ করলে 3, 3 আর 3 6, 6 আর 2 8, হাতে থাকলো 1, সরি হাতে নেই, আর এখানে হচ্ছে 1, 182। এই 182কে আমাদের আবার ভাগ করতে হবে 7 দিয়ে, কারণ 7 দিনের পরের দিন আবার একই দিন ফিরে আসে। তাহলে আমরা এখানে করব কি, এই যে 182 আছে, এই 182কে ভাগ করব আমরা 7 দিয়ে, 7 দিয়ে ভাগ করব 182কে। তাহলে দেখি কি আসে। আমি 2 বার দিলাম, তাহলে 7 দুগুণে 14, বিয়োগ করলে হবে 4, এই 2 নামিয়ে নিলাম, 42, 6 7 42, 42। তাহলে দেখলাম যে এটা মিলে গেল, অর্থাৎ ভাগশেষ আসলো 0। এই ভাগশেষ যে শূন্য আসলো, ভাগশেষ যে শূন্য আসলো, এই শূন্যটাই কিন্তু এখানে এবার এই যে ডে কোডগুলো দেওয়া আছে, এই ডে কোডগুলো থেকে আমরা বুঝে নেব। ভাগশেষ শূন্য আসে, শূন্য কার ডে কোড? শনিবার। তাহলে 22শে ফেব্রুয়ারি 2025 সালের 22শে ফেব্রুয়ারি ছিল শনিবার বা স্যাটারডে। এটা হবে তাহলে শনিবার বা স্যাটারডে, এটা হবে তাহলে শনিবার বা স্যাটারডে। চলো আমরা আরেকটা উদাহরণের সাহায্যে বুঝে নিই যে কিভাবে যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কী বার নির্ণয় করব। আমি এখানে লিখেছি 2021 সালের 3 আগস্ট কী বার, 2021 সালের 3 আগস্ট কী বার। আমার প্রথম কাজ হচ্ছে যে যে সালটা দেওয়া থাকবে ওখান থেকে 1900 বিয়োগ করব, 2021, এখান থেকে আমরা বিয়োগ করব 1900। প্রথম কাজ হচ্ছে এটা, 1900 বিয়োগ করব, তাহলে এটা 1 হবে, এটা 2 হবে, আর এটা হবে হচ্ছে 1। 121 বিয়োগ করলে আসলো। এবার এই 121কে আমরা ভাগ করব 4 দিয়ে। দুটা কারণে বলেছিলাম, একটা হচ্ছে লিপ ইয়ার কিনা সেটা জানার জন্য, আর একটা হচ্ছে ভাগফলটা আমরা এখানে কাজে লাগাবো। তাহলে 4 দিয়ে ভাগ করব 121কে, 121কে, তাহলে 3 4 12, সরি 3 4 12, 1 নেমে আসবে, মানে এখানে একটা শূন্য হবে, যেহেতু 1 নেমে আসছে। 4 30-এ 120 হয়, তার সঙ্গে 1 যোগ করলে 121 হবে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 30, এখান থেকে আমরা পাচ্ছি 30, তাহলে এখানে 30 লিখব। আর একটা কি লিখব? আর একটা লিখব হচ্ছে 2021 সালের 3 আগস্ট, আগস্ট মাসের যে কোডটা, সে কোড কত সেটা আমরা লিখব 2021 সালের। তাহলে সেই দেখো এখানে সেই কোডটা কত দেওয়া আছে, আগস্টের কোড দেওয়া আছে এখানে, এই যে আগস্টের কোড, আগস্টের কোড দেওয়া আছে 3, তাহলে এখানে লিখব 3। আর তারিখটা লিখব, তারিখটা এখানে কত দেওয়া আছে 3 তারিখ, তাহলে এখানে লিখব আর একটা 3। এবার যোগ করে দেব, 3 আর 3 যোগ করলে 6, আর 1 যোগ করলে 7, আর 3 আর 2 যোগ করলে 5, আর এখানে হচ্ছে 1 আছে, একই নামবে 157। এবার এই 157কে আমরা ভাগ করব 7 দিয়ে, কারণ 7 দিনের পরের দিন একই দিন ফিরে আসে, 7 দিনে এক সপ্তাহ হয়। তাহলে 1 5 7 ভাগ করব, দুইবার দিলাম, তাহলে 7 দুগুণে 14। এরপরে হচ্ছে এখান থেকে বিয়োগ করলে আসবে 1, এই 7কে নামিয়ে নিলাম, আবার দুইবার দিলাম, তাহলে 7 দুগুণে আবার 14, তাহলে এখানে বিয়োগ করলে আসবে 3। এবার আমরা পাচ্ছি যে ভাগশেষ হলো 3, ভাগশেষ হলো 3। এই 3 থেকেই আমাদের জানতে হবে যে 2021 সালের 3 আগস্ট কি বার ছিল। এবার 3-এ দেখব বারকোড যে এখানে আছে, সেই বারকোড 3-এর মধ্যে কে আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 3-এর মধ্যে আছে হচ্ছে টুয়েসডে, মঙ্গলবার, মঙ্গলবার, অর্থাৎ 2021 সালের 3 আগস্ট হলো মঙ্গলবার। যদি কনফিউশন থাকে তাহলে 2021 সালের যদি calendar দেখা যায় তবু আমরা বুঝে নিতে পারবো যে 2021 সালের 3 আগস্ট ছিল হলো মঙ্গলবার। যদি এই বার নির্ণয় করার ট্রিক্সটি একটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে আমি যে কোনো অঙ্কের ভিডিও বা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যাবে বা নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর একটা কথা বলি, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।